আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। নবীজির একজন সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আপনারা অনেকেই হয়তোবা জানেন তার মুখস্থ শক্তি ছিল অনেক বেশি। সে যে কোনো কিছু খুব সহজেই মুখস্থ করে ফেলত। আপনারা কি জানেন তার এ মুখস্থ শক্তি সে কোথায় থেকে পেলেন? তো চলুন জেনে নেওয়া যাক। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মুসলমান হওয়ার পর তার বৃদ্ধকাল শুরু হয়েছিল। অধিকাংশ সময় তিনি ভুলে যেতেন, কিছুই মনে রাখতে পারতেন না। তাকে কোনো কিছু বলা হলে সে সহজেই সেই কথাটা ভুলে যেতেন। তিনি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছুই মনে থাকে না, আমি আপনার বাণী যা শুনি তাই ভুলে যাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার চাদরখানা মেলে ধরো। তখন তিনি তার শরীরে থাকা চাদরটা মেলে ধরলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হাতে ইশারা করলেন যেন তিনি হাত ভরে চাদরে কিছু রাখলেন। এরপর তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আবু হুরায়রা, চাদর বেঁধে নাও। এরপর থেকে মহান আল্লাহ তাআলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে এমন ধী শক্তি সম্পূর্ণ করলেন যে তিনি আর কিছুই ভুলতেন না। সুবাহান আল্লাহ। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে বর্ণিত আছে যে তিনি শীতের গভীর রাতে ঈশার নামাজের পর দুই রাকাত নফল নামাজে দাঁড়াতেন। কোরআন তেলাওয়াতে এমন স্বাদ অনুভব করতেন যে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেই থাকতেন। রুকু সিজদায়ও তিনি স্বাদ অনুভব করতেন, তাই রুকু সিজদায়ও দীর্ঘ সময় কাটিয়ে দিতেন। এভাবে যখন দুই রাকাত নামাজ শেষ হতো তখন আল্লাহর দরবারে হাত দুখানা উঁচু করতেন এবং আল্লাহর কাছে দুহাত তুলে কেঁদে কেঁদে তিনি বলতেন, হে আল্লাহ, রাত এত ছোট হলো কেন যে দুই রাকাত নামাজ পড়তেই রাত শেষ হয়ে যায়। সুবাহান আল্লাহ। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তাদের মধ্যে ইবাদতের কেমন আকর্ষণ ও আকাঙ্ক্ষা ছিল। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাদের মতো ইবাদতে মশগুল হওয়ার তৌফিক দান করুন। আমিন।